এই তো আলহামদুলিল্লাহ দুপুরবেলা হলো খাওয়া দাওয়া হইতেছে। রুমের ভিতরে বেশ মানুষ তো, কথাবার্তা একটু বেশি হইতাছে। গ্লাসে ডাইলা দিয়ে যাও, গ্লাসে ডাইলা দিয়ে যাও। তো আমার নানু ভাই হলো আসতেছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছো? ভালো। আ বিয়াই ভালো আছেন বিয়াই?
না তোলা হলে কেন খাতে পারে লাগে।
হ্যাঁ।
একটু তাবিয়াক দাও তো কোলে,
বাবাই ও বাবাই উড়ে রে গরমে বললে গেছে।
একটু তাবিয়াক দাও। ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, আচ্ছা ঘরে চলো।
এ কি মামা চোখ খুললে মনে হচ্ছে কেন?
ফ্যানের নিচে লন, ফ্যানের নিচে লন। এই দেখ, এই সবাই কুলে নিতে নিয়ে গিয়া
চাপলাম কি দুধ দিবি? হ্যাঁ যাক, হ্যাঁ।
দত্তা ফটকে ম্যাডাম।
আরে খালাটা
আমরা আমরা বাড়া বাড়া ধনি সুমাই সুমাই নেই, আপনারা ঘরে যান।
এই যে দেখছেন কেডা আইছে?
চলো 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 চলো। আন বিয়ান
পরে দেখছে মুখের লাগে কি গন্ধ করে, সবার থুতুর গন্ধ করবো।
চলো। ওই ঘরে যাস কে? আদে
আমারটা আমারটা বেশি
বড় পাতিলার ভাত আমার নামানো সম্ভব না। ওই যে এটা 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 আস্তে আস্তে ঢালো, এই যে এটা এটার ভিতরে ঢালো। তো এইভাবে হইলো আস্তে আপ লাগে না যেন। এটার ভিতরে হইলো ঢালা হইলো। মা চামিচটা দেন তোমা।
ধানের মতন দিয়ে দিল।
হ্যাঁ মা তোমার জামাই কইতে ধানের মতন দিল। একটু লাটকাই দাও তাহলে আর উপর দা কত থোয়া যাইব। আচ্ছা সরো মা, সরো আস্তে আস্তে। না ওলা আলটার উপরে রেখে দাও। এই তো
পানি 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 দিয়ে দেবো।
যোগাযোগ করে আইব না হারা।
তো এই তো আমি হলো এখানে ভাত বাইরে নিতেছি। ভাত হইলো এই যে এটার ভিতরে হইলো ই দেওয়া হইছে, এবার গামলায় গামলায় উড়াই নিতেছি। পারফেক্ট ভাবে হইছে না ভাতটা?
হুম, ব্যাট পড়ে গেল যে।
ঠিক আছে। কি ধোয়া। আরেক পাতিলা ভাত এই যে দেখেন, আরেক পাতিলা ভাত হইলো বসাই দেওয়া হইছে।
এত বাতান মানুষ
আইব নি, মানে সবাই কাজে আছে।
মানুষ সময় মতো না,
সবাই ব্যস্ত কাজে। আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান, মানে কখনো এরকম হয় না যে মানুষ নাই অনুষ্ঠান হইতাছে। তো সব মানুষই সবার দিক থেকে কাজ আছে, মানে সময় মতন সবাই আসবে।
আশি নব্বই
খাওয়ার খাওয়ার দশ মিনিট আগে, পনেরো মিনিট আগে, বিশ মিনিট আগে এম করে আইব। হ্যাঁ।
আশি নব্বই অর্ধেক অর্ধেক সিদ্ধ।
তো
ফোন পানা কইতাছে বলে যে হাতে আমি ইরা যামগা।
এখানে হলো চুলা বানানো হইতেছে, কাকা হলো চুলা বানাইতেছে। ওইখানে এখনো পর্যন্ত আপনাদের ভাইয়া মাংস কাটতেছে। এখানে মাংস হইলো বাসা হইতেছে।
না না
তা ফোন থুইয়া দিছ কই? ফোনে পায় না
মানুষই খুঁজা পাই না।
কে? কারে খুঁজতেছো?
যার যার কথা এ এ তো করে করে নেবে। আরে পানি তো আমার ভিজেই হালাইলো কাপড়।
কারে খুঁজতেছো?
দেই নে।
ডাকনাটা নিয়ে আয়, নীলার ঘরে ডাকনাটা নিয়ে আয়। আমু সর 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 সর, এদিকে আসো, এদিকে আসো। ওই ঘরে যান, ওই ঘরে যান, ওই ঘরে ওই চুলাটার উপরে দেন থুইতারেননি। ওই চুলাটার উপরে থ। চুলা ভেঙে দেবো না? কে বেটা চুলা ভেঙে দেবো? কি কথা বাতি কই তো নাই সত্যি তুই। বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ দিয়া দেওয়া হইতেছে। আম্মু দিয়া লান সব
না, সব কে না।
ধুমাই লোকে। এখানে আপনাদের ভাইয়া হইলো মাথায় এই মাংস নিয়ে দাঁড়ায় রইছে ঢাইলা দেওয়ার জন্য। এখন ডালবা?
হ্যাঁ হ্যাঁ,
আমার বোন হইলো লাড়তেছে। দাও দাও, বিসমিল্লাহ।
ডালো ডালো ডালো।
আস্তে ওডি নিয়ে আহো। তো এই তো মাংস দেওয়া হইলো, আলহামদুলিল্লাহ। কি বাতাস বাতাস হয়নি কাকা?
ও বাতাস একটু আহে।
এই যে কি লাগবো বিয়াই, খুঁজে পান না কিছু?
এই কোন রাস্তা যাইবো পলাইয়া হে।
এই সে দেখেন কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচের কিন্তু অনেক দাম আপনারা জানেন, কিন্তু কাঁচামরিচ হলে সব আবাতি আসে আমাদের বাড়ি থেকে, বাড়িতে মানে বাতিটা আসে না, আবাতি আবাতি একদম আবাতি আসছে, কালকের কাছে বেশি আবাতি আসছে।
কে আজকে তো বাবা দি কি কো
এই তো দিয়ে দিলাম। বুঝি একটু জালটা কাকার লগে লগেই করেন। এ কাকা এই দেখেন, এই যে হলুদ ইয়াগুলা, এগুলো আমি বাস করে ফ্রিজে নিয়ে থুয়ে দিই না কাকা, তো এইগুলো হলো সব বাস করে রেখে দিই। বারো বছর পর্যন্ত করে ফেলছে, ঠিকই কইছে কাকা, দুই বছর ধরে তো বাড়া ভিজেই উঠি।
তাহলে বুঝলেন না, করার টিয়া খাইতে ডলে না।
ডাক আনতে হইব না,
হুম
ওই ইয়ে ডাক না
ওই যে রাখনা ধুয়ে দাও রাখনা।
কোন দুইটা নি হোক বড়া।
হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ
আচ্ছা হইলো ফ্রিজ রাখা নেই
ফ্রিজ থেকে কিছু বাই করবা নি?
কি
ফ্রিজ থেকে
না বাইর করার মতো কিছু
বিয়ে গ্লাসটা ই দিলা না?
করার কিছু নাই। ঢাকনা দিয়ে হলো ঢাইকে দিব, ঢাকনাটা ধুয়ে নিলাম। ভাবি এলো না মাঝে
রান দেয় নাই ভাবি আসে নাই ভাই। এই যে তেল হুগাইতাছে,
রাইন্দা বাইন্দা তোর করে না খাইবো জালাদা।
এখন তো জাল তো হুগাইব।
তুমি না আমি একটু ছবি তুলি।
আমি আমি মিছা কথা কই
আর একটু ওই পাশে ঘুরো, ওদিক দিয়ে ঘুরো, এদিক তাকাও।
আমার হাসা কথা দিলেই গেছি, মিছা কথা কই জানি এক পাই জানি কেন বাইতে থাকবো না।
দেখেন আমি আর আবু তালার বাবা এখানে মাংস ই করলাম। তুমি একটু দেখো নরম হয়েছে নি? নরম হইলে আর জল দেওয়ার দরকার নাই।
ওই স্বামী দেখ, স্বামী ওই স্বামী দেখ, এই স্বামী দেখ।
এই যে আমি দৌড়াই দাও। যে দেখেন এই যে এখানে হলো ভাত রান্না হচ্ছে, বড় এক পাতিলা করে ভাত রান্না। আর এই যে ব্যারি, এই যে আদা ব্লেন্ডার করে দিবেন না, ওই যে আদা রসুন দোয়া, এই যে ব্লেন্ডার, আদাটা ব্লেন্ডার করে দেন।
তো এই যে এখানে একটু যাই, এখানে হলো আমার চাচা শ্বশুররা দুইজনে হলো খাসি করতেছে। আব্বু গেছে গা? এই দেখেন, এই যে খাসি একটা কাটা শেষ, এই যে একটা কাটা হয়ে গেছে। পশম দিন থাকে না কাকা। আর ওই যে আর একটা হলো বানানো হইতেছে,
آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোথায় গো নবীর উম্মত, কোথায় আছো পড়িয়া, তোমার জন্যে কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই খাইতেছে। এই তো আলহামদুলিল্লাহ দুপুরবেলা হলো খাওয়া দাওয়া হইতেছে। রুমের ভিতরে বেশ মানুষ তো, কথাবার্তা একটু বেশি হইতেছে। গ্লাসে ডাইলা দিয়ে দাও, গ্লাসে ডাইলা দিয়ে দাও।
শসা পাই না।
আমার মনে করে দিতে যাবা।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আমি আমার মামা শ্বশুরের লিগে খালি এক পিস লেবু রেখে দিচ্ছি ফ্রিজে।
অনেক দূরে ছিলেন তো।
আর এখানে
তাড়াতাড়ি ভুলে যাবা।
এবার সাথী বাড়তে কি বার্তা রাখে।
এই যে আমরা হলো আমার মামা শ্বশুর মিষ্টি নিয়ে আসছে, সেই মিষ্টি খুলতেছিলাম। আমি আপনাদের ভাইয়ারা বলতেছিলাম যে মামার দোকানে দেখো মিষ্টি আনছিনি, তাহলে আমরা রাইখে দিব, আস্তে আস্তে খাবো না। আমাদের অনেক পছন্দ মামার দোকানের মিষ্টি দই। আর ছিঁড়া আলাও,
কেমন কেটে দিয়েছে মামা?
ছিঁড়া লাইলেই তো হয়।
আচ্ছা, মামার দোকানে দই নাকি মিষ্টি কি মামার?
কি তারা হ মামার দোকানেরই মিষ্টি। এটা কি দই? ঢুকাই দাও, ঢুকাই দাও, আর কেউ খুলতে দিবা না। মামাই রুটি খাইছে, রুটি ইয়ে ঢুকাই দাও, একবার বাইন্দা রাখবে, ওটা শুধু তোমার আর আমার জন্য।